অন্যের ঘরের আনন্দ দেখে কাইন্দ না রে মনাই গোপনে, অন্যের ঘরের আনন্দ দেখে কাইন্দ না রে মনাই গোপনে। ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে, ভালো করে চাইয়া দেখো, ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে। অন্যের ঘরের আনন্দ দেখে কাইন্দ না রে মনাই গোপনে, ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে। কেন রে মনাই হিংসা করো, তোমারে বলছি মরার আগে মরো। কেন রে মনাই হিংসা করো, তোমারে বলছি মরার আগে মরো। অপকর্মের পট্টি চারো, আরামে থাকবাই আদার ভুবনে। ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে। অন্যের ঘরের আনন্দ দেখে কাইন্দ না রে মনাই গোপনে, ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে। সারা জীবন দৌড়াইলায় রঙ্গের গুড়ি, এখন নেই তোমার যাবার কড়ি। সারা জীবন দৌড়াইলায় রঙ্গের গুড়ি, এখন নেই তোমার যাবার কড়ি। কেমনে দিবা এ ভবসাগর পাড়ি, ভাবছনি একটু আনমনে। ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে। অন্যের ঘরের আনন্দ দেখে কাইন্দ না রে মনাই গোপনে, ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে। যারা ছিল সঙ্গের সাথী তারা ছেড়ে চলে গেছে গোষ্ঠী জ্ঞাতি। অমনাই, যারা ছিল সঙ্গের সাথী তারা ছেড়ে চলে গেছে গোষ্ঠী জ্ঞাতি। জ্বালাইতে চাইলে আধার ঘরে বাতি, এ বাবুলে বলে ধ্যান দেও হাদিস কুরআনে। ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে। অন্যের ঘরের আনন্দ দেখে, অন্যের ঘরের আনন্দ দেখে কাইন্দ না রে মনাই গোপনে। ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে, ভালো করে চাইয়া দেখো যমদূত তোমার পিছনে।